সামাজিকতার এক অনন্য নজির গড়লেন সোনামুড়া নিবাসী সামাজিক ব্যক্তিত্ব সেলিম মৈশান। পরিজনহীন এক সনাতন ধর্মাবলম্বী ব্যক্তির পরলৌকিক ক্রিয়া থেকে শুরু করে এলাকার মানুষদের ভোজের আয়োজন করলেন সেলিম মৈশান। ঘটনার বিবরণে জানা যায়, গত কিছুদিন পূর্বে বার্ধক্যজনিত কারণে প্রয়াত হন সোনামুড়া নগর পঞ্চায়েত এলাকার নিবাসী শঙ্কর চক্রবর্তী। মৃত্যুর পূর্বে বিগত বহু বছর যাবৎ তিনি ওই এলাকারই সামাজিক ব্যক্তিত্ব সেলিম মৈশানের তত্ত্বাবধানে থাকতেন। সে সময় তিনি সেলিম মৈশানের সঙ্গে ধর্মীয় আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হন। তার আত্মীয় পরিজন বলতে কেউই নেই ওই এলাকায়, বা যারা আছেন তারা তার খবর নেন না। সে সময় থেকেই তিনি সেলিম মৈশানের তত্ত্বাবধানে থাকতেন। সেলিম মৈশান জানান, মৃত্যুর পূর্বে প্রয়াত শঙ্কর চক্রবর্তী বলে যান, মৃত্যুর পর তার সম্পূর্ণ পরলৌকিক ক্রিয়াকলাপ যেন সেলিম মৈশান করে দেন। তাই তিনি প্রয়াতের আত্মার সদ্গতি কামনার্থে এলাকার বৈদিক ব্রাহ্মণ সমাজের সহযোগিতায় প্রয়াতের পরলোক ক্রিয়া সম্পন্ন করেন এবং এলাকার প্রায় 150 লোকের ভোজের ব্যবস্থা করেন। তার এই উদ্যোগকে সাধুবাদ জানায় বৈদিক ব্রাহ্মণ সমাজ সোনামুড়া বিভাগীয় কমিটি। সেলিম মৈশানের এই ধরনের উদ্যোগ এটাই প্রমাণ করে মানবতাই মূল ধর্ম।
আমার প্রিয়, হে অর্জুন, আমার ভক্ত।
SAMAY TRIPURA।
নমস্কার সবাইকে। উদ্যোগ নিয়েছি, আমার এখানে আজকে 20 বছর উনি থাকতেন, আমার পরিবারের মতন হয়ে গেছে। যথেষ্ট সম্মান দিতাম আমি, আমারও দিত। তো সে মরার আগে কয়ে গেছে যে সে সমস্ত কাজ আমারে করে দেওয়া, যে আপনি আমার ধর্মের ভাই। এই হিসাবে আমি আজকে এই কাজগুলো করতে আছি। আর ওনার নাম সঞ্জিত চক্রবর্তী।
আচ্ছা, ওনার বাড়ি কোথায় ছিল?
ওনার বাড়ি ওই তো পার্টি অফিসের লগে আছে, বিএম পার্টি অফিসের লগে।
ওনার পরিবারে কেউ লোক, কোনো লোক ছিল না, না?
তারার নাম্বারও নেই আমার কাছে, কারো কোনো ঠিকানা নেই।
উনি আজকে কত বছর যাবত আপনার সঙ্গে?
আমি আমার, উনি সব কিছু আমার উপর ছেড়ে দিছে, কইছে যে আপনি আমার ধর্মের ভাই, আপনি আমার সব, আমার কেউ নাই, আপনি আমার সব কাজ করে দিয়ে। যার জন্য আমি মুন্না চক্রবর্তীরে কয়ে দিছি যে তোমার যত টাকা লাগে, যত কিছু লাগে, সব কাজ করো, আমি দেখি। আমি ভাই হিসেবে দেখতাম, জাতপাত কোনো প্রশ্ন না, মানবিক হইল মেন কারণ। আমি মানবিক হিসাবে যে দূর পারতে আছি আমি করে দিতেছি। তারা দায়িত্ব দিয়েছি, তারা করতে হবে।
আজকে এখানে নাম ডাক শঙ্কর চক্রবর্তী, ভালো নাম স্বর্গীয় সঞ্জীব চক্রবর্তী, ওনার আজ যে আত্মার সদ্গতির জন্য আমরা এখানে একটা কাজ করলাম। উনি বিগত দিনে ছিলেন সেলিম হোসেনের বাড়িতে। আর উনি বললেন যে ওনার কেউ নেই, ওই কাজটা সম্পূর্ণ, মৃত্যুর পরে যে কাজটা আছে এটা সম্পূর্ণ করার জন্য সেলিম হোসেন মহোদয়কে বলা হয়েছে। তো উনি, আমি একজন বৈদিক ব্রাহ্মণ সমাজের সদস্য, সে উপলক্ষে আমার কাছে এসে তারা যে উনিও চক্রবর্তী, আমি, তুমিও চক্রবর্তী, এটা কীভাবে কাজটা সুরাহা করা যায়, জিনিসটা করে দিও। তো আমি ওই জিনিসটা মানবতার এখান থেকে আমি জিনিসটা সম্পূর্ণ করছি, গীতা প্লাস নারায়ণ মাধ্যমে, নারায়ণ পূজার মাধ্যমে এটা শুরু করছি। আর এই আমার আজ যে সেলিম হোসেন যে মনটাতে বড়, কারণ উনি মানুষকে দেখালো যে জাতপাত কিছুই না, আমাদের ধর্ম, যার যার ধর্ম, সবারই একই ধর্ম। যার জন্যে নিয়মকানুন কী আছে উনি বলেছেন করার জন্য। তো এই বিশ্ব যে মানবতার কাজটা, মানবতার উপরে কোনো ধর্ম নেই। তাই বলে আমি সেলিম হোসেন মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে আরামদায়ক পরিবেশের মাধ্যমে সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবার আপনার শহর সোনামুড়ায়। একই ছাদের নিচে S&M green apple restaurant আপনাদের জন্য নিয়ে এসেছে সব ধরনের নামি দামি সুস্বাদু খাবার। Chicken broast, pizza, burger, sandwich থেকে শুরু করে জুসের সমস্ত আইটেম, চা, কফি, এছাড়াও বিরিয়ানি, fried rice, chicken কষা, চিলি চিকেন সহ আপনার পছন্দের সব খাবার পেয়ে যাবেন S&M green apple রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়ার নতুন পেট্রোল পাম্পের নিকটে। যোগাযোগ 9366106793 অথবা 9612373546। রয়েছে 3 কিলোমিটারের মধ্যে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা।